অল্প সময় হয়ে যাওয়া দারুণ সুস্বাদু কোনো চিকেনের রেসিপি যদি ট্রাই করতে চান, এভাবে একবার বানিয়ে দেখুন। রুটি, পরোটা, নান, তন্দুরি রুটি যে কোনো কিছুর সাথে দারুণ লাগে। 500 গ্রাম চিকেন কারি কাট পিস নিয়ে ভালো মতো ধুয়ে নুন ভিনিগার জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। তারপর চিকেনটা থেকে জলটাকে ঝরিয়ে নিয়েছি। 1/4 কাপ পরিমাণে ঘন টক দই, নুন, গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট। এখানে দিয়েছি আমি হাফ চামচ মতো আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। ভালো মতো ম্যারিনেট করে চিকেনটাকে 15 মিনিট মতো রেখে দিলেই হবে। এদিকে যেখানে আদা রসুনের পেস্ট করেছিলাম ওই মিক্সির জারেই একটা পেঁয়াজ আর একটা বেশ বড় সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা, লঙ্কাটা স্বাদ অনুযায়ী দেবেন। জল দিয়ে পেস্ট করে নিলাম। কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল গরম করতে দিয়েছি, আপনারা একটুখানি মাখন বা ঘিও দিতে পারেন। তেল গরম হয়ে গেলে দুটো ছোটো এলাচ, একটা ছোটো দারচিনি, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা, অল্প একটু গোটা জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ আসবে, বেটে রাখা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা মিনিট খানেক মতো একটু কষিয়ে যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, গ্যাসের ফ্লেম একদম হাইতে করে ম্যারিনেট করে রাখা চিকেনটা দেবো। এই সময় গ্যাসের ফ্লেম লো করে রাখলে চিকেন থেকে জল ছাড়বে, চিকেন কিন্তু কষানো যাবে না। হাই ফ্লেমে রেখেই 3 থেকে 4 মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে একটু কষিয়ে নিতে হবে। আদা রসুনের গন্ধটাও থাকবে, সেটা চলে যাওয়া অবধি। আর এখানে তেজপাতার কাজটা কিন্তু হয়ে গেছে, তাই তেজপাতাটাকে তুলে ফেলে দিচ্ছি। যখন চিকেনের কাঁচা মানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি আর একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি আর একটু নুন। ম্যারিনেশনের সময় নুন দিয়েছিলাম, সে আন্দাজে নুনটা দিলাম। চিকেনটাকে আবারও 2 থেকে 3 মিনিট মতো একটু কষিয়ে নেব। তারপরে আমি ওই মিক্সির জারেই 1 টেবিল চামচ ভেজানো সাদা তিল আর 5 থেকে 6টা কাজু বাদাম ভেজানো পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা দিলাম একদম লো ফ্লেমে রেখে। কাজু বাদামের বদলে আপনারা চার মগজেরও ব্যবহার করতে পারেন বা ভেজানো আমন্ড খোসা ছাড়িয়েও ব্যবহার করতে পারেন। তো পেস্টটাকে ভালো মতো চিকেনের সাথে মিশিয়ে লো ফ্লেমে করে ঢাকা দিয়ে চিকেনটাকে সেদ্ধ হতে দেবো। চিকেন সেদ্ধ হওয়ার জন্য আমার কোনো জল লাগেনি, চিকেন থেকেই জল ছেড়েছে, তো সেই জলে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়েছে। যদি আপনাদের মনে হয় প্রয়োজন মতো গরম জলের ব্যবহার করতে পারেন। একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে চিকেন সেদ্ধ হওয়া অবধি রান্না করতে হবে। চিকেনটা যখন সেদ্ধ হয়ে আসবে, কড়াইটাকে সাইডে অন্য একটা ফ্লেমে দিয়ে এদিকে একটা প্যান নিলাম। প্যানের মধ্যে 1 চামচ ঘি গরম করে গোল গোল করে রিং রিং করে কাটা একটা পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি মাখানা, মাখানাটা না থাকলে দেবেন না, 1 চিমটে নুন দিয়ে শুকনো খোলায় এভাবে একটুখানি মানে রোস্ট করে নেব। শুকনো খোলা নয়, ঘি দেওয়া আছে 1 চা চামচ। বেশ দেখবেন মাখানাটাও রং ধরবে, একটু মুচমুচে হয়ে যাবে, পেঁয়াজটা একটু সফট হয়ে যাবে ততক্ষণ অবধি। আর এদিকে কিন্তু চিকেনটা ঢাকা দিয়ে রান্না করছিলাম, সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে এই যে ঘিয়ে রোস্ট করা মাখানা আর পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে দেবো। একদম লো ফ্লেমে রেখে সব কিছু মিশিয়ে নিয়ে যদি মনে হয় গ্রেভির দরকার সেক্ষেত্রে গরম জলের ব্যবহার করবেন, আমার আর লাগেনি। 3 থেকে 4 মিনিট পেঁয়াজ শুকনো লঙ্কা মাখানা চিকেন গ্রেভির সাথে ফুটিয়ে নিয়েছি। শেষের দিকে একটুখানি গরম মশলার গুঁড়ো দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে, 1/4 চা চামচ পরিমাণে কেওড়ার জল আর গোলাপ জল।
ব্যাস, ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আর 2 থেকে 3 মিনিট রান্না করলেই আমাদের এই দারুণ টেস্টি খুব সহজে হয়ে যাওয়া চিকেন rezala একদম রেডি। মাখানা দিয়ে এভাবে চিকেন rezala ট্রাই করতে পারেন, খেতে দারুণ লাগে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম সার্ভ করুন, দেখবেন খেতে দারুণ হয়। যে কোনো একদিন এই রেসিপিটা ট্রাই করে জানান কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করার অনুরোধ থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।